ভুট্টা এটাও বাড়াইছে, মাশাআল্লাহ। মাশাআল্লাহ। আলাইকুম ভাই, কেমন আছেন? ভুট্টার দাম বাড়ি কি ভুট্টা ঘরে নাই নাকি?
না না না, বিক্রি করছে, আমি বললাম বিক্রি করবো আর তখনই বাজার বাড়বে।
এটাই রেজেক্ট জিরো থাকে সেটা।
1300 বিক্রি, 20 টাকা করে লোডে বিক্রি করছি, আর পরের দিন থেকে বাজার আবার বেশি।
আজ কত যাচ্ছে বাজার?
ও 50, 60, 40, 30, কোয়ালিটির উপরে।
50 60, 40 50 60 না? বুঝতে পারছি। প্রিয় দর্শক, ভুট্টারও আনন্দে চলে আসলাম। দেখুন ভুট্টার দাম আবার 1350 থেকে 60 টাকা বেড়ে দাঁড়িয়েছে, মাশাআল্লাহ। প্রিয় শেষ, দামও বেড়েছে, বা পাটও কিনতেছেন। প্রিয় দর্শক, এই যে ভুট্টা নাই বললেই চলে, প্রতিটা গোডাউনে ভুট্টা নাই, একবার জিরো লেভেল হয়ে গেছে। তো আজকে প্রিয় দর্শক আপনারা জানেন যে 26শে জানুয়ারি, সরি 20শে জানুয়ারি 2026 রোজ মঙ্গলবার কমদিনা ঢুকছিলাম। তো সামনে একটা পাট আছে, পাট নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ, সঙ্গেই থাকবেন। আমরা রশিদ আঙ্কেলের ঘরে যাচ্ছি, দেখি কি অবস্থা সেটা দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাচা কেমন আছেন?
আছি বা ভালো আছে।
আজ ভুট্টা কিনেছেন?
ভুট্টোর অবস্থা লোকালে খুব দাম বেশি বাবু, 1400 টাকা বাজারে গেল, আসছে 1400।
1400 টাকা কে রে বাবা, কিন্তু নাই।
খুচরা খুচরা আলাদা কেনা বেচা, মাল পুরো ফিরে না, কোনো ইয়েতে না, 1400 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। কিছু ভুট্টা বাপ ইয়া সরিষা কি নতুন সরিষা আইছে? হয়নি। আপনার সরিষার কি অবস্থা? ভালো না? বড় হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, একটা দিন যাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভুট্টা লোকাল বাজারে 1400 টাকা বিক্রি হচ্ছে, আর লোকালে বিক্রি হচ্ছে কিন্তু 1360-70 টাকা। তো এই ছিল মোটামুটি আজ ভুট্টার বাজার। তো সামনে আমরা যাবো, রাই সরিষার অবস্থা দেখাবো। কি অবস্থা? আমের কি অবস্থা? গমের কি অবস্থা? 2000-এর নিচে না উপরে? নিচে না? আচ্ছা, আর কালার
কালার 2600, 2700, 2800,
ওজনে তো খোল পারফেক্ট। এটা কত যাচ্ছে?
40 টাকা কেজি।
40 টাকা কেজি যাচ্ছে না? ধরছে কত?
1400।
1400 টাকা মন, মাশাআল্লাহ। ভুট্টার তো আগুন ধরছে, কেমন আছো?
ভুট্টা দাদা 1400 টাকা।
1400 টাকা। এই যে 1400 টাকা ভুট্টা, ভুট্টা 1400। পাইকারি আমরা যাচ্ছে দেখি 1370-80 টাকা যাচ্ছে বর্তমান সময়, এবং খুচরা 1400 টাকা। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ওই ফাজলুল ভাই আইছে, কইছে যে ভাইয়ের কাছ থেকে আমরা বিল কষে নিব।
সালামু আলাইকুম। ভাই
আমার দিয়া ভিডিও টিডিও বানান, আমার এক একটা সিগারেট টিগারেট তো অন্তত খাওয়াই না।
সিগারেট আমি তো খাই না ভাই, খাওয়াবো না, এক কাপ চা খাওয়াতে পারি। চা খান?
ওই একই কথাই হইল।
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই কেমন আছেন তাহলে? চাই খাবেন।
ভুট্টির দাম ব্যাপক বাইরে গেল ভাই,
শীত শেষে বাড়বে, আমরা জানি শীতের মধ্যে বাড়ে,
ওই তো শীত শেষেই বাইরে গেছে। আপনার যে দাম হয়েছে তাতে খুব স্টাফ হয়ে গেল, বুঝছেন?
স্টাফ হয়ে গেছে। পাট ধরা চড়া বাইরে, রসুনও বাড়তিছে, পেঁয়াজ দামও বাড়তিছে।
পাটের অরিজিনাল কি দাম 6
ভাই 6-এর আশাত সবাই এখন বুক বেঁধে আছে। 5 কোতে কোতে এক আজকে 53 বিক্রি হলো আমার চাঁচকৈড় বাজার। আর অন্যান্য বাজারে আমার বিশ্বাস আজকের ধারণা 55 পার হয়ে যাবে। কালকেই ভালো দাম গেছে ইনশাল্লাহ।
দরকার কিছু পাইতেই চাই, তাই না?
বড় ভাই তাহলে ভুট্টা গমের কি অবস্থা?
কম একটা বেচতেছি 1600, একটা বেচতেছি 2000, একটা বেচতেছি আপনার 1650,
650, মানে সর্বোচ্চ 2000 আছে।
সর্বোচ্চ 2000।
আর ভুট্টা তো 1200, সরি 1400,
ভুট্টা 1400 টাকা আমরা কিনতেই পারতেছি না, তাও হ্যাঁ 20 টাকা দাম বললাম ওইখানে, তা দিল না।
তাও কিনতে পারতেছেন না। 1420, বাবা রে বাবা।
হ্যাঁ জি,
হলে আমি এখন গরুর দাম কম হলে আমি খাদ্যের দাম হলে বেশি, তাতে গরুওয়ালার যৌবন একটু থেমে আসে।
গরুর দাম হলে কম, গরুওয়ালারা শেষ হয়, গরুওয়ালারে খরচ হয় ভাই।
গরুওয়ালারা না থাকলে পরে কতটি ফ্যামিলি ধ্বংস।
হ্যাঁ দর্শক দেখি সামনে যাচ্ছি আর একটু দেখি শস্যর আর কি কি নিউজ দিতে পারি আপনার। ভাই লিসি ভাই মাত্র 5300 টাকা। হ্যাঁ আজও ধামাকা। আচ্ছা আসসালামু আলাইকুম। কত? 5000 উপরে আছে কি আর সহজ? 5400 টাকা না? মাশাল্লাহ মাশাল্লাহ। সরিষা কি আসছে? আসেনি, ঠিক আছে না? নতুন না পুরাতন? আজকে
ওর দাম হচ্ছে ভাই কয়
3750। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক এই ছিল আজকে শস্য বাজার।
ভাই আবার দেশে আইছেন না, এতদিন কইতেছিলেন।